পটলগুলো আমি ভালো করে ছুলে নেব। এক এক করে সবগুলো পটল আমি ভালো করে ছুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মুখটাকে আলতো হাতে আস্তে আস্তে করে কেটে নেব। কেটে নেওয়ার পর হালকা করে চামচ দিয়ে চারোদিকটা একটু গোল গোল করে ভিতরের যে বিচিগুলো আছে সে বিচিগুলো বের করে নিতে হবে। সেটা আস্তে আস্তে করতে হবে, কারণ আমার আমার হাতে প্রথমেই দু তিনটা ফেটে গেছে পটল। ধীরে ধীরে করতে হবে যাতে এগুলা এটাতে যেন কোনো ক্ষতি না হয়। সব আস্তে আস্তে করে আমি সব বিচিগুলো এক এক করে বের করে নিলাম আস্তে আস্তে করে। প্রথমে আমি আলু ছুলার মেশিন দিয়ে করেছিলাম, কিন্তু হয়নি। তারপর আমি চামচ দিয়ে করলাম, ওটা দিয়ে বেশি ভালো হচ্ছিল। দেখো, এবার তোমরা বুঝতে না পারলে আমি আরেকটা পটল দেখে কাইটে দেখে দেখাচ্ছি আমি। আর ধীরে ধীরে করে কেটে হালকা করে মুখটাতে করে বিচিগুলো এইভাবে করে তোমরা বের করে নেবে। ভালো করে কেচে চারোদিকটা কেচে সবগুলা বিচি বের করে নেবে এইভাবে করে। দেখো কি সুন্দর করে বের হয়ে যাচ্ছে। এবার আমি মশলাটাকে রেডি করে নেব। মাংসের যা মশলা হয় সেমই মশলা। আর কালকে অনেকগুলো চিকেন আনা হয়েছিল, তাই একটু চিকেন আমি উঠিয়ে রেখেছিলাম। দেখো এখানে কতগুলো পিস, সলিড পিসগুলো রাখা আছে। ছোবা ছোবা মাংসগুলো এইটাতেই এটাই ভালো লাগবে। তো আমি কতগুলো এগুলো লবণ হলুদ দিয়ে মাখায় রাখছি। পিসগুলো বড় বড় আছে, এগুলাকে লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ছোট ছোট পিস করে নেব। এখন পটলের ভিতরে ঢুক ঢুকতে হবে, তার জন্য ছোট ছোট করে আমি পিস করে নিচ্ছি। তোমরা চাইলে চাকু ইউজ করতে পারো। আমার এটাতে বটি দিয়ে ভালো মনে হলো, তাই ভাবলাম বটি দিয়েই করি। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করুন। এক এক করে সবগুলো পিস আমি এভাবে করে কেটে নেব। এবার একটা গরম তাওয়া বসিয়ে দিব। তাওয়াতে তেল দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিব। হালকা মাংসগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এখন তোমরা কড়াই ইউজ করতে পারো। লবণ দিয়ে দিব এর মধ্যে একটু, আর একটু দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তাওয়াতে ইউজ করলাম কারণ এটাতে নাড়তে সুবিধা হবে ভালো করে, আর এটা লেগে যায় তো, তাই আমি তাওয়াটা ইউজ করলাম, কড়াইটা এখন ইউজ করছি না। ভালো করে আস্তে আস্তে করে ভালো করে নাড়া করে সবগুলো প্রত্যেকটা মাংস ভালো করে ভেজে নেবে তোমরা। মাংসগুলো গলে যাবে, পিসগুলো দেখে মনে হচ্ছে অনেকটা বড়, কিন্তু মাংসগুলো গলে যাবে। এক ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব এইগুলা মাংসগুলো।
স্টিমটাকে হালকা কমিয়ে রাখবো, কারণ বেশি হাই করে দিয়ে দিলে জ্বলে যাবে। এর মধ্যে কাটা পেঁয়াজ দিয়ে দিব, ধীরে ধীরে করে পেঁয়াজ। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেবো। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে এগুলো ভালো করে মিক্স করে নেব, ভাজা ভাজা ভালো করে ফ্রাই করে নেব।
যাই হোক, থাকবে আমার কাছে।
মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একটু ভালো করে লাল করে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, দেখো পুরো লাল হয়ে গেছে। এবার তুলে নিব। এবার পটলের বাড়া, দেখো পটলগুলোতে এক এক করে মাংসগুলো ভিতরে করে ঢুকিয়ে দিব, যতটা আটবে ততটা ঢুকিয়ে দিব। এভাবে করে ঠেলে ঠেলে করে বড় বড় মাংসের পিসগুলো ভিতরে করে ঢুকিয়ে দেবে। একটু মশলাগুলো দিয়ে দিবে, খেতে ভালো লাগবে। এক এক করে সবগুলো পটলে এইভাবে করে আমি সবগুলো পুরো ঢুকিয়ে নেব। কিছু মাংস কিছু মশলা মিলিয়ে দিলে খেতে ভালো লাগে।
হ্যাঁ, দেবরাজ।
সবগুলো দেখো এক এক করে সুন্দর করে আমি ভালো করে ই করে নিলাম। সবগুলো রেডি হয়ে গেছে। কড়াইটা বসায় দিচ্ছি, এক এক করে পটলগুলো ছেড়ে দিব ভাজার জন্য। এটাকে ধীরে ধীরে করে ভাজতে লাগবে, কারণ ভিতরের মশলাগুলো বের হয়ে যাবে। আলতো হাতে একদম ধীরে ধীরে করে ভেজে নিতে হবে। এক এক করে হালকা হালকা করে এটাকে উল্টে পাল্টে দিবে, যাতে ভিতরের যে মশলাগুলো আছে সেগুলো বের যেন না হয়ে যায়। এক এক করে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব কিছু জিরে আর তেজপাতা। মশলা রাখা বেটে রাখা মশলাটা দিয়ে দিব, কিছু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিব। দেখো কীভাবে করে ফুটছে।
ভালো করে নাড়া দিব যতক্ষণ ধরে তেল না ছাড়ায়। চারোপাশ দিয়ে সুন্দর তেল। এবার স্টিমটাকে একটু হালকা কমিয়ে ঢেকে রাখবো। দেখো একটু হালকা জল দিয়ে দিব, জল দিয়ে আর একটু ভালো করে নাড়া দিয়ে দিব। এবার এক এক করে পটলগুলো ছেড়ে দিব। ধীরে ধীরে করেই ছেড়ে দিতে হবে যাতে ভিতরের যে মশলাগুলো আছে ওগুলো বের না হয়ে যায়। এবার হালকা হাতে করে একটু হালকা নাড়া দাঁড়া নাড়া দিয়ে দিব। বেশি এটা ঝোল ভালো লাগবে না, এটা মাখা মাখা টাইপেরটাই একটু বেশি ভালো লাগবে। এবার একটু ঢেকে রাখবো। দেখো ঢাকাটা ওঠার পর দেখো কতটা ঝোল শুকিয়ে গেছে। এর মধ্যে এখন একটু হালকা গরম মশলা দিয়ে দিচ্ছি, তোমাদের দেখাতে এটা ভুলে গেছি। হালকা হালকা করে নেয়। এটা আমার পটলের দোরমা রেডি হয়ে গেছে। বলো তোমাদের কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।